পারুলকেই ভালোবেসে ডায়েরিতে পারুলের নাম লিখেছে রায়ান। জানতে পারবে পারুল? সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় অনেক বড় দায়িত্ব দেওয়া হয়েছে পারুলকে। পারুলকে 10 বছরের সেলস রিপোর্ট পিপিটি ফাইলের মাধ্যমে তুলে ধরতে বলা হয়েছে, আর সেই ফাইল নিয়েই কাজবাজ করতে শুরু করে পারুল। সময় খুব কম, কালকের মধ্যে পারুলকে জমা দিতে হবে ফাইল। কিন্তু পারুল কী করবে? ফাইল এত তাড়াতাড়ি বানানো কি আদৌ সম্ভব? কিছুই বুঝে উঠতে পারছে না। তার মধ্যেই অফিসের এমপ্লয়িরা ইচ্ছে করে ঝামেলা করতে থাকে, যাতে পারুল তার কাজটা কমপ্লিট করতে না পারে সময়ের মধ্যে। আর তার সাথে সাথে সংযুক্তা ম্যাডামও এসে সবটা শুরু করে দেয়। পারুল সবাইকে চুপ করতে বললে কেউ কোনো কথা শোনে না। তাই পারুল ডিরেক্ট ফাইলপত্র নিয়ে সংযুক্তা ম্যাডামের ঘরে ঢুকে যায়। আর সংযুক্তা ম্যাডাম বলে, তোমার সাহস দেখে তো আমি অবাক হয়ে যাচ্ছি, তুমি আমার কেবিনে এসেছো কাজ করার জন্য, তোমার সাহস সত্যি অনেক বেশি পারুল। পারুল তখন বলে, কি করব বলুন ম্যাডাম, এছাড়া আর কি আমার কিছু করবার আছে? আপনাকে আমি অনেকবার করে শোনালাম কথা, কিন্তু আপনি কোনো কথাই শুনলেন না। আপনি তো একজন CEO madam, তাহলে আপনার তো উচিত এমপ্লয়িরা যাতে ঠিক মতন কাজ করতে পারে সেটা আপনার দেখার। আচ্ছা ম্যাডাম, আপনি আর কবে শোধরাবেন বলুন তো? দেখুন, আমি আপনার শত্রু হবারও যোগ্য নই। আমি এখানে কাজ শিখতে এসেছি, কাজ করতে এসেছি। আপনি কোথায় আমাকে শিখিয়ে পড়িয়ে নেবেন তা নয়, উল্টে আপনি আমার সাথে খারাপ ব্যবহার করছেন, আমাকে সব দিক থেকে অপদস্থ করবার প্ল্যান করছেন। কিন্তু একটা কথা জেনে রাখুন, আপনি এইসব করে পার পাবেন না। আমি ঠিক কোনো না কোনো একটা উপায় বার করে এই প্রজেক্টটা কমপ্লিট করবই। কিন্তু আপনার এই ব্যবহার সত্যি যতবারই দেখি ততবারই অবাক হয়ে যাই। তখনই সংযুক্তা ম্যাডাম বলে, তোমার সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি পারুল, তুমি এতগুলো কথা আমাকে বলছো, তাও আবার এমপ্লয়ীদের সামনে, তুমি পাও কোথা থেকে এত সাহস? পারুল বলে, অনেক লড়াই করে অনেক কষ্ট করে আজকে আমি এই জায়গাটাতে এসেছি, তাই সাহসটা আমার বরাবরই আছে। আপনি হয়তো এখনও আমাকে ঠিক চিনে উঠতে পারেননি, আর সেই জন্যই আমাকে নিয়ে আপনার এত সমস্যা হচ্ছে। এরপরেই এমপ্লয়িরা চুপচাপ দাঁড়িয়ে রয়েছে। তখন সংযুক্তা এমপ্লয়ীদেরকে বলে, তোমাদের জন্য আজকে এই মেয়েটা আমাকে এতগুলো কথা শোনাতে পারলো, যাও গিয়ে চুপচাপ কাজে বসো, আর একটা কথাও কেউ বলবে না। মনে মনে রায়ান ভাবে, ম্যাডাম যে আমাদেরকে বলছে নিজে কি করছিল, নিজে যে খুব সাধু পুরুষ তেমনটাও তো নয়। তবে পারুলের কাছে সে বারবার জব্দ হচ্ছে আর এটা ভালো করেই বোঝা যাচ্ছে। তখন পারুল বলে ম্যাডামকে, thank you madam আমাকে সাহায্য করবার জন্য। এই সাহায্যটা যদি আপনি আগেই করতেন তাহলে অনেক ভালো হতো। আপনি আমাকে সুযোগ করে দিয়েছেন, তার জন্য অনেক বেশি ধন্যবাদ। এরপর পারুল আবারও কাজ করতে শুরু করে। সবাই মিলে যখন টিফিন খায় তখনও পারুল কাজ করে যাচ্ছে। রায়ান তখন বলে, হ্যাঁ রে, তুই তো এখনও টিফিনটাও খাসনি, টিফিনটা খেয়ে নে। পারুল বলে, আমাকে নিয়ে তোকে এত ভাবতে হবে না, কে বলেছে তোকে আমাকে নিয়ে ভাবতে, তুই এখান থেকে দূর হয়ে যা। রায়ান তখন বারবার করে কথা বলতে চাইলেও পারুল একটা কথাও বলতে চায় না আর বলে, বললাম না তুই এখান থেকে যা, তুই কি বাংলা কথা বুঝিস না নাকি? রায়ান বলে, আরে শোন না, এত রাগারাগি করিস কেন? পারুল বলে, তাহলে কি করব, তুই আমাকে কাজ করতে দিচ্ছিস না, আমার আর কিছু করার নেই। অফিসের অন্য একজন এমপ্লয়ি ভাবে পারুলের সত্যি দম আছে, যেভাবে সংযুক্তা ম্যাডামের সাথে কথা বলছে, সংযুক্তা ম্যাডামকে জব্দ করছে, এইটা তো ব্যাপকই ভালো লাগছে যে ম্যাডামকে তার সিদ্ধান্ত থেকে সরাতে পারেনি কেউ আজ পর্যন্ত কোনো এমপ্লয়ি, কিন্তু পারুল সেটা করে দেখিয়ে দিয়েছে। পারুলের জন্য আমার সত্যি খুবই গর্ব হচ্ছে। এরপর এই সংযুক্তা ম্যাডাম এসে বলে, তা পারুল, তোমার কাজ কত দূর এগোলো, কাজ ঠিক চলছে তো? পারুল তখন বলে, হ্যাঁ ম্যাডাম, আমি চেষ্টা করছি যতদূর কাজ করার, আশা করছি খুব ভালোভাবেই কমপ্লিট করতে পারবো, কিন্তু ম্যাডাম আরেকটু সময় দিলে খুব ভালো হতো। তখনই সংযুক্ত ম্যাডাম বলেন, না, আর সময় দেওয়া যাবে না, কালকের মধ্যেই আমাকে সমস্ত কাজগুলো দেখিয়ে দেবে, কথাটা যেন মনে থাকে। ঠিক সেই মুহূর্তে ধ্রুব এসেও একই কথাই বলতে থাকে পারুলকে, যেভাবেই হোক না কেন কাজ কমপ্লিট করতে, কাজ যদি সে কমপ্লিট না করে তাহলে পারুলের জন্য নাকি অনেক খারাপ খবর আসবে। তাই পারুল মন দিয়ে কাজ করতে থাকে। এরপর রাত হয়ে গেছে প্রায়, সবাই তো কাজের ডিউটি ছেড়ে বাড়ি ফিরে যায়, কিন্তু পারুল এখনও অফিসের ডেস্কে বসে বসে কাজ করে যাচ্ছে। আর এটা দেখার পরে দেখা যায় যে রায়ান বলে, তুই বাড়ি যাবি না? কিন্তু পারুল যেতে চায় না। রায়ান থেকে সবাই শুরু করে সবাই তো চলে গেছে, কিন্তু কেউই আর নেই। মৌসুমি ফোন করে বলে, কি ব্যাপার পারুল, এটা কি হোটেল পেয়েছো নাকি? যখন খুশি আসবে যখন খুশি যাবে, কি ব্যাপার? তুমি কি অফিসে কাজ করে হাতির পাঁচ পা দেখেছো? এক্ষুনি বাড়ি এসো, আমার শরীরটা ভালো না, আজকে তোমাকে রান্না করতে হবে। তখনই পারুল বলে, ঠিক আছে কাকিমা, ফোনটা রাখুন, আমি যাচ্ছি। এরপর পারুল ভাবে রান্না করবে নাকি অফিসের কাজ সামলাবে, কোনটা করবে। এদিকে ধ্রুব অফিসের ডিউটি শেষ করে চলে যায় একটা বারে। সেখানে তার বন্ধু সৌকর্য এসেছে, তার সাথে জমিয়ে নেশা করতে থাকে আর কথা বলতে থাকে। পারুলের ব্যাপারেই বলতে থাকে যে পারুল বলে যে মেয়েটা এসেছে সে একেবারে সংযুক্তাকে জব্দ করে দিচ্ছে, কারণ এই সংযুক্তাকে আমরা খুব ভালোভাবে চিনি। পারুল যেভাবে কাজটা করছে দারুণ মজা হবে। কিন্তু সৌকর্য বলে ছেলেটি বলে, কিন্তু সংযুক্তা তো এর আগে অনেককে ঘোল খাইয়েছে, পারুলকে আর ঘোল খাওয়াতে পারছে না। তখনই ধ্রুব বলে, না, পারুল মেয়েটার মধ্যে অন্য একটা জিনিস আছে, এত তাড়াতাড়ি এই ঝামেলা মিটবে না। এরপর পারুল ল্যাপটপ খুলে নিয়ে রান্নাঘরেই রান্না করতে শুরু করে আর ল্যাপটপ চালাতে থাকে। রায়ান এসে বলে, আমি তোকে হেল্প করি, কিন্তু পারুল তখনও বারণ করে। এরপর মৌসুমি বলে, এই যে পারুল, তুমি রান্না করবে নাকি কাজ করবে, কোনটা সামলাবে? গরম খুন্তি নিয়ে এগিয়ে যায় মৌসুমির দিকে। মৌসুমি ভয় পেয়ে সেখান থেকে চলে যায়। এরপর টগর বলে, কি হয়েছে? তখনই টগরকে মৌসুমি বলে, মনে হচ্ছে অফিসে ভালো রকমের চাপ খেয়েছে, তাই বাড়িতে এসেও কাজ করে যাচ্ছে। বুঝতে পারছো তো, এই কাজ যে করছে ল্যাপটপে, এই ল্যাপটপটায় যদি একটু জল পড়ে যায় আর যদি কাজ না করে তাহলে কেমন হবে? টগর বলে, দাঁড়ান, আমি এক্ষুনি কাজটা করে আসছি। ঠিক সেই মুহূর্তে রায়ান এসে বলে, শোন না, তোর কোনো একটা কাজ আমি করে দিই, কিন্তু পারুল বারণ করে। এরপর রায়ান বলে, সত্যি কথা, আমার আর কিচ্ছু বলার নেই। এরপর রায়ান আবারও চেষ্টা করতে গেলে পারুল রীতিমতো ছ্যাঁকা দেওয়ার মতন এগিয়ে যায় গরম খুন্তি নিয়ে। রায়ানের একটু ছ্যাঁকাও লেগে যায়। এই দৃশ্য দেখার পর টগর ভয় পেয়ে যায় আর তাড়াতাড়ি করে মৌসুমীর কাছে গিয়ে বলে, আমি এটা করতে পারবো না, দিদি এখন ভীষণ ক্ষেপে রয়েছে, আমাকে যদি আবার ছ্যাঁকা ট্যাঁকা দিয়ে দেয়। এরপর পারুলের জন্য কফি নিয়ে আসে রায়ান আর বলে, নে এই কফিটা খেয়ে নে, দেখবি তোর শরীরে এনার্জি চলে আসবে। পারুল তখন বলে, তোকে কে আনতে বলেছে, তুই আবার এসব আনতে গেলি কেন? রায়ান তখন বলে, তুইও তো আমাকে প্রায় দিনই যখন আমি পড়তাম তখন কফি দিতিস, নে এটুকু অন্তত খা। এরপর পারুল রায়ান চলে গেলে কফিতে চুমুক দেয়। এদিকে রায়ান ভাবে, পারুল তুই তো জানিসই না সত্যিটা, যেদিন জানবি সেদিন তুই হয়তো সবথেকে বেশি খুশি হবি। আসলে পারুলকেই ভালোবাসে রায়ান, কিন্তু সেটা ঘুরিয়ে ফিরিয়ে লেখা রয়েছে যাতে সবটা পারুল বুঝতে না পারে। পারুলের প্রতি কিন্তু রায়ানের দুর্বলতা কাজ করে আর রায়ান পারুলকেই ভালোবাসে।